এইবার আমরা টাইপ ফাইভ নিয়ে কথা বলতে যাচ্ছি, যেখানে কোনো বস্তুকে আমি উপরে উঠানো বা নিচে নামানোর টপিকটা আসতেছে না, এখানে একটা গাড়ি নিয়ে কথা হচ্ছে। তো আবারও আমার এ বি সি এর এসি তল বরাবর একটা গাড়ি হচ্ছে নিচের দিকে যাচ্ছে। তো এখানেও ঘর্ষণ বল কনসিডার করতেও পারি, নাও করতে পারি, কোনো সমস্যা নাই। বাট এখানে একটা নতুন ইনফরমেশন আমাকে দেওয়া হয়েছে। ইনফরমেশনটা হচ্ছে এই যে গাড়িটা যখন এ থেকে সি বরাবর নামতেছিল তখন গাড়িটা ব্রেক চাপছে। গাড়িটা কি চাপছে? ব্রেক চাপছে। আর ব্রেক চাপার কারণে গাড়িটা অবশ্যই কি হইলো? থেমে গেল। ওকে, তো এখন এইখানে আমাকে যে জিনিসটা চায় টিচাররা, যে গাড়ি যে ব্রেক চাপলো, ব্রেক চাপার কারণে গাড়িটা কেন থামলো? কারণ অবশ্যই একটা বাধাদানকারী বল সৃষ্টি হয়েছে, সে বাধাদানকারী বলের মানটা কত সেটা বের করতে বলা হয়। তাহলে আবারও যদি আমি কনসিডার করি ঠিক বস্তুর মতোই যে এই গাড়িটার উপর বর্তমানে কয়টা বল প্রযুক্ত আছে, তাহলে আবারও গাড়িটা যেহেতু নিচের দিকে নামতেছে একটা তল বরাবর, তাহলে নিচের দিকে যে বলটা কাজ করতেছে সেটা হচ্ছে এমজি সাইন থিটা, অর্থাৎ আমাদের সেই চিরচেনা অভিকর্ষ বল। আর যদি আপনি ঘর্ষণ বল কনসিডার করেন তাহলে অবশ্যই ঘর্ষণ বল কাজ করতেছে গতির ঠিক বিপরীতে, তাহলে গতির বিপরীতে কাজ করতেছে হচ্ছে ঘর্ষণ বল। ওকে, আর গাড়িটা যেহেতু ব্রেক চাপছে, ব্রেক চাপার কারণে যে জিনিসটা হয়েছে যে আরেকটা এক্সট্রা আলাদা বাধাদানকারী বল সৃষ্টি হয়েছে। তাহলে গাড়ি যেহেতু নিচের দিকে যাচ্ছে, বাধাদানকারী বল কাজ করে কি গতির বিপরীতে, তাহলে সেটাও কাজ করতেছে বিপরীত দিকে কাজ করতেছে। বাধাদানকারী বলের মানটাকে আমি এফ ওয়ান দিয়ে প্রকাশ করতে পারি। ওকে, তার মানে অভিকর্ষ বল কাজ করতেছে নিচের দিকে, ঘর্ষণ বল কাজ করতেছে গতির বিপরীতে, বাধাদানকারী বলও কাজ করে কোন দিকে? গতির বিপরীতে কাজ করে। তাহলে এইখানে যদি আমি লব্ধি বলের কনসেপ্টটা নিয়ে আসি, তাহলে আমি অবশ্যই কি করব যে এই দুইটা যেহেতু একই দিকে কাজ করতেছে যোগ করব, আর এটা কি করব? বিয়োগ করব। কিন্তু কোনটা থেকে কোনটা বিয়োগ করব? এখানে বলা হয়েছে ব্রেক চাপার কারণে গাড়িটা থেমে গেছে, যেহেতু থেমে গেছে বলা হয়েছে, তার মানে নিশ্চয়ই বাধাদানকারী বলের মান বেশি। তার মানে অবশ্যই বাধাদানকারী বল যে দুইটা কাজ করতেছে, একটা ঘর্ষণ বল আর একটা হচ্ছে ব্রেক চাপার কারণে সৃষ্ট বাধাদানকারী বল, এই দুইটার মান হচ্ছে বেশি, আর এখানে অভিকর্ষ বলের মানটা কি হবে? কম হবে। ইকুয়েশনটা তখন হয়ে যাবে এরকম। আচ্ছা, এবার একইভাবে আমরা টাইপ ফাইভের মতো টাইপ সিক্স নিয়ে যদি চিন্তা করি, যেখানে একটা গাড়ি নিচের দিকে না বরং উপরের দিকে উঠতেছে, তখন কি হবে? তো একটা গাড়ি যদি উপরের দিকে উঠতে থাকে, সেই ক্ষেত্রে যেটা হবে যে আবারও আমি প্রথমে চিন্তা করব যে একটা অভিকর্ষ বল তো সবসময় নিচের দিকে কাজ করতেছে, সেটা হচ্ছে এমজি সাইন থিটা। আর যদি তলটা মসৃণ না হয়, অর্থাৎ ঘর্ষণ বল যদি থাকে, তাহলে সেটা কাজ করবে হচ্ছে গতির বিপরীতে। গাড়ি যাচ্ছে উপরের দিকে, কিন্তু ঘর্ষণ বল তাহলে কাজ করবে কোন দিকে? নিচের দিকে। ওকে, আর গাড়ি যদি উপরের দিকে উঠে তাহলে কিন্তু আর বলবে না যে ব্রেক চাপার কারণে গাড়িটা থেমে গেল বা সামথিং, কারণ স্বাভাবিক উপরে উঠতে গেলে যদি আমি ব্রেকই চাপি তাহলে তো আর কি উপরে উঠার আর কোনো মানে পারপাসটা সার্ভড হইল না, মানে আমি কেন উপরের দিকে উঠতেছি আর কি। সো ওই ক্ষেত্রে আর হয়তো আমাকে বলবে না যে গাড়িটা ব্রেক চাপ চাপানো হয়েছে, হয়তো পারে আমাকে বলতে পারে যে গাড়ির ইঞ্জিনটা হয়তো নষ্ট হয়ে গেছে, গাড়ির ইঞ্জিনটা হয়তো বন্ধ হয়ে গেছে। বাট গাড়ির ইঞ্জিন নষ্ট হওয়া বা বন্ধ হওয়ার সাথে একটা আলাদা কোনো বল যেখানে অ্যাপ্লাই হবে তার কোনো ভিত্তি নাই। অর্থাৎ আমার যদি Type five আর টাইপ সিক্সকে যদি আমরা তুলনা করতে চাই, টাইপ ফাইভে যখন গাড়িটা নিচে নামতেছে তখন অবশ্যই ব্রেক চাপার কনসেপ্টটা আসবে, কিন্তু গাড়ি যখন উপরের দিকে উঠবে তখন ব্রেক চাপার কনসেপ্টটা আসবে না। তখন গাড়ির ইঞ্জিন নষ্ট হইতে পারে, বন্ধ হইতে পারে, বা তার সাথে আমার ম্যাথের কোনো প্রবলেম হবে না। তাহলে এইখানে যদি আমি লব্ধি বলের কনসেপ্টটা নিয়ে আসি, তাহলে এখানে দুইটা বলই কাজ করতেছে, একটা হচ্ছে অভিকর্ষ বল আর একটা হচ্ছে কি ঘর্ষণ বল। কিন্তু এখানে ব্রেক চাপার কারণে কোনো বাধাদানকারী বলও থাকবে না, আবার গাড়ির ইঞ্জিন বন্ধ হওয়ার কারণে কোনো এক্সট্রা আলাদা বল কাজ করবে না। আর এই দুইটা বল যেহেতু একই দিকে কাজ করতেছে, তাহলে ডেফিনেটলি দুইটাকে আমি কি করব, যোগ করে দিব। এখান থেকে আমরা এফ নেট মানে এম এ বসাবো, এম এ বসানোর পর আমরা চাইলে এখান থেকে লব্ধি ত্বরণটা বের করতে পারি বা প্রশ্নে যা চাবে সেটা বের করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই হচ্ছে ছয়টা টাইপ। এই টাইপের বাইরে আর কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না, কোনো ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার কথা না। ধন্যবাদ সবাইকে।